নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে উনত্রিশে এপ্রিল টু ফিফথ মে, উনত্রিশে এপ্রিল টু ফিফথ মে, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের বারো রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই আলোচনা করবো। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটে বলে নিয়ে তারপরে বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে এক তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের উনত্রিশ তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু এক তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে বারো রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিংয়ে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিংয়ে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করবো। বৃষ রাশি, বৃষ রাশি এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে খুব সচেতন হতে হবে। আপনার নিজের জন্য হোক, আপনার ফ্যামিলি লোকেদের জন্য বা আপনার বন্ধু বান্ধবের জন্য। আপনার কিন্তু এই সপ্তাহে হসপিটাল বা ডাক্তার যেতে হতে পারে, বা ফ্যামিলিতে কোনো বয়স্ক লোকেদের জন্য ডাক্তারি চেক আপ করতে হবে, এই জন্য কিন্তু অর্থ খরচ হয়, এই জন্য আপনি মানসিক কিন্তু অস্থিরতায় ভুগতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনাকে এই সময়ের মধ্যে কাটাতে হতো। আপনি নিজে বলো শরীরের জন্য সচেতন হন, বিশেষ করে আপনার জিম, যোগা, মেডিটেশন এসবের মধ্যে নিজেকে ইনভলভ রাখুন এই সপ্তাহটা। জল বেশি করে খাবেন অবশ্যই, নাহলে কিন্তু পেটের প্রবলেম হতে পারে আপনার, এবং ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে। অবশ্যই আপনার পার্টনারের জন্য কিন্তু আপনার একটু টেনশন বা উদ্বিগ্নতা থাকে পার্টনার শরীরটা নিয়ে। কোনো কারণে আপনাকে হয়তো তাকে কনভিন্স, আপনার সাথে কোনো হয়তো বাদ বিবাদ মনোমালিন্য, তাকে কনভিন্স করতে হয়তো আপনার অনেকটা সময় যায় যাবে। এই সপ্তাহে অবশ্যই আপনার ইয়ে আর্থিক জায়গাটা অনেকটাই নর্মাল থাকবে, অর্থ আসবে ঠিকই, কিন্তু আপনাকে অনেকটাই নক করতে হবে। কোনো গুড নিউজ পেতে পারেন, বাইরের থেকে কোনো অর্থ আসার কোনো গুড নিউজ পেতে পারেন। আপনি যদি ইলেকট্রিক্যাল আইটেম বা গাড়ি এই ধরনের কোনো ইউজ করেন, নিশ্চয়ই ইলেকট্রিক্যাল আইটেম প্রত্যেকটা মানুষ আমরা ইউজ করি, সেসব পিছনে অবশ্যই খরচ হতে পারে, খুব সাবধানে সেগুলো করবেন। ব্যস্ততা থাকবে প্রচণ্ড কাজের, টেনশনও থাকবে সাথে। এবং এই সপ্তাহে কোনো আপনার পার্টনার সাথে রিলেশনে একটু ডিস্টার্ব হতে পারে, পার্টনার হেলথটা নিয়ে ডিস্টার্ব হতে পারে এবং পার্টনার কোনো আর্থিক লস হতে পারে। আপনার পার্টনার আপনি বিবাহিত হন যদি বা প্রেমিক প্রেমিকা থেকে থাকে, অবশ্যই পার্টনারকে বলবেন একটু সচেতনভাবে এই সপ্তাহটা কাটাতে। আপনার পার্টনার বিশেষ করে অ্যালার্জি, ফোড়া বা কোনো স্কিনের প্রবলেম বা জল থেকে কোনো প্রবলেম এই সপ্তাহে হতে পারে। অবশ্যই এই সপ্তাহে আপনি যেই মন্ত্রটা বলছি, অবশ্যই এটা আমরা Dig Darsan মন্ত্র চ্যানেলে সার্চ করলেও পেয়ে, তা আমি আপনার রিপিট একবার বলছি। এই মন্ত্র অবশ্যই প্রত্যেক দিন দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায়ন, ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায়ন, এই মন্ত্রটা আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে পেয়ে যাবেন। আর সাথে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে দই আর মিশ্রি, ভালো করে শুনবেন, দই আর মিশ্রি কোনো প্রতিষ্ঠিত মন্দিরে, মায়ের মন্দিরে গিয়ে পুজো দিন। কবে দেবেন? শুক্রবার দেবেন। দিয়ে দেখুন আপনার যে মানসিক অস্থিরতা বা একটা অস্বস্তি বোধ সেটা অনেকটাই কেটে যাবে এবং শরীর স্বাস্থ্যটা অনেকটা ঠিক হবে। যে ওভারঅল আপনার প্রেজেন্টেশন করলাম, এটা কিন্তু কোনো ব্যক্তিগত হরস্কোপ, আপনারা অলরেডি বুঝে গেছেন সেটা। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন। আর সাথে সাথে নতুন যে চ্যানেলটা আমার Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। নোটিফিকেশন বেলটা যাওয়ার জন্য বেলটাকে অন করে রাখতে হবে আপনাকে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।